সরকারি হসপিটালে নিতে যায় রাস্তাতেই প্রসব বেদনা উঠি রাস্তাতেই প্রসব করতে বাধ্য হয়েছে সিএনজিতে।
ধরেন এই পৌরসভার যে প্রশাসক আছে বর্তমান, আমি ওনার একটু আমাদের পাকার মাথা থেকে জামতলী পর্যন্ত আমি ওনার একটু আমার এই এই যে রিক্সা চলাচল করে মানুষ, একটু রিক্সাতে ওনার একটু আমি একটু পাকার জামতলী নিতাম, আবার আনি ওনার নামা দিতাম রাস্তার মধ্যে, তাহলে উনি আমাদের দুঃখটা বুঝতো আমরা কতটা ভোগান্তির মধ্যে আছি।
আমরা এখন রয়েছি রামগঞ্জ পৌরসভার টামটা যে বাজার, টামটা বাজারে রামগঞ্জ আঙ্গারপাড়া পাকার মাথা থেকে জামতলী বাজার পর্যন্ত যে মাত্র তিন কিলোমিটার সড়কের যে ভয়াবহ দৈন্যদশা, সেটা আমরা আপনাদেরকে কিছুক্ষণ পরে ভিডিওতে দেখাবো। এই টামটা বাজারে যে আপনারা দেখছেন যে টামটা বাজারের ব্যবসায়ীরা তারা নিজেরাই নেমে গেছে এই সড়কটি সংস্কারের দাবিতে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে ওনারা অনুরোধ করছেন যে দ্রুততম সময়ে এই সড়কটি সংস্কার না হলে ভয়ঙ্কর রকম দুর্ঘটনা পতিত হচ্ছে, আর্থিক এবং শারীরিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বারবার বলার পরও এই সড়কটি সংস্কারে কেউ আন্তরিক নয়। ওনাদের অভিযোগের প্রেক্ষিতে আজকে আমরা টামটা বাজারে এসেছি, আমরা জামতলী বাজার পর্যন্ত যাব। সেখানে আমরা এই তিন কিলোমিটার অংশের যে সড়কের যে বেহাল দশা, বিভিন্ন জায়গায় ছোট বড় শত শত হাজারো হাজারো গর্তে পতিত হয়ে মানুষ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
টামটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, প্রতিদিনই আমাকে রামগঞ্জ থেকে আসতে হয়। ফাঁকার মাথা থেকে জামতলী পর্যন্ত এটি রামগঞ্জের মূলত দক্ষিণ অঞ্চলের সবচেয়ে জনবহুল রাস্তা। এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার লোক চলাচল করে, কিন্তু এখানের প্রত্যেকটা ব্যক্তি তার প্রতি মুহূর্তে মৃত্যু ঝুঁকি নিয়ে এবং দুর্ঘটনার ঝুঁকি নিয়ে চলাচল করছে। মানুষ বা শিশু বাচ্চা নিয়ে হাসপাতালে যেতে পারে না, যদিও হাসপাতাল সংলগ্ন এই রাস্তাটি দক্ষিণ অংশের প্রতিদিন কয়েক হাজার লোকের যাতায়াত এই রাস্তায় হচ্ছে, কিন্তু রাস্তাটি হবে হচ্ছে করে আজকে কয়েক বছর যাবৎ কোনোভাবে হচ্ছে না। আমরা অনতিবিলম্বে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই রাস্তাটি অতি দ্রুত সংস্কার এবং মেরামত করা হয়।
এখানকার মানুষ জানেও না যে সাংবাদিক আসবে, কিন্তু আমরা এসে দেখলাম যে এখানকার যে যে সকল ব্যবসায়ীরা রয়েছে তারা মানববন্ধনের মতো রাস্তার রাস্তার পাশে দাঁড়িয়ে আছে।
সরকারি একটা মেডিকেল আছে, এই রাস্তা দিয়ে যেতে হয়, কিন্তু অসুস্থ মানুষ এই রাস্তা দিয়ে গেলে অসুস্থ হয়ে যায় এবং এখান দিয়ে কোনো প্রকার অটো আসতে যায় না, আসাও যায় না, যাওয়াও যায় না, এমন অবস্থা হয়েছে। তো আমাদের দীর্ঘদিনের দাবি এই রাস্তাটা পূর্ণ সংস্কার করে আমাদেরকে মনে করেন চলাচলের জন্য উপযোগী করে দেওয়া হোক, এটাই আমাদের দাবি।
তো আমি এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একজন পেশেন্ট, এই যে কিছুক্ষণ আগে আমি ওকে ইনজেকশন পুশ করেছিলাম, কিন্তু এই যে এই বাচ্চাটিকে মূলত নেওয়ার কথা ছিল সরকারি হসপিটালে, নিতে পারে নাই বিধায় আমার কাছে নিয়ে আসছে। অথচ ওখানে গেলে সে ফ্রি ট্রিটমেন্টটা পাইতো, কিন্তু আমার কাছে তো একটা ফি দিতে হবে অবশ্যই আমাকে। তো এইসব দিক সর্বদিক বিবেচনা করে আপনারা রাস্তার এই বর্তমান অবস্থা দেখে আপনারা কিভাবে ওই দিন এই গত পরশু দিনকার একটা একদম ঘটনা। আমার একটা পেশেন্ট নিতে যায় আর সরকারি হসপিটালে নিতে যায়, রাস্তাতেই প্রসব বেদনা উঠি রাস্তাতেই প্রসব করতে বাধ্য হয়েছে সিএনজিতে। তো আমরা এইসব এইসবগুলার কিভাবে কি করব, আপনারা একটু আপনারা ঊর্ধ্বতন কর্মী কর্তৃপক্ষ আছেন, এই বিষয়গুলো ভালো করে চিন্তা ভাবনা করে উত্তরোত্তর কিভাবে আরো উন্নতি করা যায়, কত দ্রুত এই রাস্তা সংস্কার করা যায়, এটাই আবেদন থাকলো আপনাদের উপর।
জনস্বার্থে এই রাস্তাটা সংস্কারের ব্যবস্থা করা হোক। এই এলাকার মানুষ হাঁটিয়ে চলাফেরা করতে পারতেছে না, কত রিক্সা অটো রিক্সা উঠতি হলে থিতি হলে সিএনজি হয়ে যায়।
ভয়াবহ খারাপ, শুধু খারাপ করলে ভুল হইব। আমরা গাড়ি লইয়া অনেক সময় পড়ে যাই, ক্ষতিগ্রস্ত হয়, মাল নষ্ট হয়। এটা মানে সরকার একটু দেখার জন্য আপনারা একটু অনুরোধ করেন। চলাফেরা করাই যেতেছে না, খুব ভয়াবহ অবস্থা, কষ্টকর।
ধরেন এই পৌরসভার যে প্রশাসক আছে বর্তমান, আমি ওনার একটু আমাদের পাকার মাথা থেকে জামতলী পর্যন্ত আমি ওনার একটু আমার এই এই যে রিক্সা চলাচল করে মানুষ, একটু রিক্সাতে ওনার তো আমি একটু পাকার জামতলী নিতাম, আবার আনি ওনার নামা দিতাম রাস্তার মধ্যে, তাহলে উনি আমাদের দুঃখটা বুঝতো যে আমরা কতটা ভোগান্তির মধ্যে আছি। এখানে একটা রুগী যাইতে পারে না হাসপাতালে, একটা রুগী এখন যাইতে পারে না, একটা বৃদ্ধ মানুষ বাইরে যাইতে পারে না কোনো প্রকারের এই রিক্সা দিই, রিক্সা উড়া কোনো অবস্থা নাই। তো ওনার একটু নিতাম আর নিতাম আবার আনিয়ে দিতাম, তাহলে উনি আমার দুঃখটা বুঝতো। এইভাবে বুঝবো না, ওখানে বসে বসে বুঝবো না। সরজমিনে আসি ওনার খালি আইতো না, ওনার গাড়িতে গেলে হবে না, ওনার রিক্সা করি দায়িত্ব হবে এলাকা দিয়ে, উনি রিক্সা দিয়ে যাইতে হবে আমাদের জামতলী পর্যন্ত, আবার রিক্সা দিয়ে উনি আইতে হইব, তখন আমাদের দুঃখটা বুঝবো, এছাড়া বুঝবো না।
ধন্যবাদ।
এখানে বিএনপির আমলে যে কাজটা হয়েছে, এর পর থেকে মনে করেন শুধু সামান্য রিপেয়ারিং এর কাজ হয়েছে, এর পরে আর কোনো কাজকর্ম হবে হয় না।
এটা অত্যন্ত দুঃখজনক। আপনারা জানেন যে পৌরসভার প্রতিটি বছর এক এক মানে বড় ধরনের একটি বাজেট আসে, সেই বাজেটে পৌরসভার বড় ধরনের উন্নয়ন সাধিত হয়। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, এখানকার বক্তা যারা ভুক্তভোগী তাদের সাথে কথা বলে আমরা বুঝতে পেরেছি আসলে নামমাত্রে নামমাত্র যে সড়ক সংস্কার হয়েছে সেই সড়ক সংস্কারে এই এলাকাবাসীর আহ উপকার তো হয়নি, উপরন্তু দুর্ভোগের মাত্রা বেড়েছে। আমরা অনুরোধ করব এই সড়কটি সংস্কারে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে এবং টেকসই উন্নয়ন সাধিত হবে। ধন্যবাদ সকলকে।